আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে দুইটি ভাগে ভাগ করেছেন। সারা পৃথিবীর মানুষকে দুইটি ভাগের মধ্যে নিয়ে এসেছেন, যা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনাতের ছয় এবং সাত নম্বর আয়াতে উল্লেখ করেছেন। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহলে কিতাবদের মধ্য থেকে যারা কাফের কিংবা যারা মুশরিক, যারা কুফরি করে অথবা শিরিক করে, কুফরি করে আল্লাহকে অস্বীকার করে, যে ছয়টি বিষয়ের উপরে ঈমান আনা আবশ্যিক আপনার আমার একজন মুসলিমের, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, কিতাব সমূহের প্রতি ঈমান, নবী রাসূলগণের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান এবং তাকদীরের ভালো এবং মন্দের ক্ষেত্রে ঈমান বিশ্বাস। এই ছয়টি বিষয়ের উপরে আপনার আমার ঈমান আনা আবশ্যিক। কোন একটিকে অস্বীকার যদি করি, পূর্ণাঙ্গ হোক চাই আংশিক, যদি অস্বীকার করি তাহলে তার অবস্থাটা হবে কুফরির অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কাফের কিংবা মুশরিক, মুশরিক ঈমান আনার পরেও হতে পারে, ঈমান আনার আগেও হতে পারে, ঈমান আনার পরেও একজন ব্যক্তি মুশরিক হতে পারে, যে নিজেকে মুসলিম দাবি করছে, যে সালাত, সিয়াম, হজ, যাকাতের সাথে সম্পৃক্ত আছে, সেই ব্যক্তিও মুশরিকের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে বলেছেন, ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও তারা মুশরিক। ঈমান আনার পরেও সংখ্যাধিক্য শ্রেণীর মুসলিমরা হচ্ছে মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুশরিক মানে যে শিরিক করে। আল্লাহ রাব্বুল আলামিনের যে সম্মান, তার যে মর্যাদা, তার যে ক্ষমতা পাওয়া, এইগুলোতে অন্য কাউকে অংশীদার বানানো, অন্য কারো অংশ রয়েছে আল্লাহ পরিচালনার ক্ষেত্রে, রুবুবিয়াতের ক্ষেত্রে, উলুহিয়াতের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, আসমা সিফা, তার যে গুণবাচক নাম সমূহ রয়েছে, এগুলোর ক্ষেত্রে কারো সামান্যতম ন্যূনতম অংশ রয়েছে, এই বিশ্বাস স্থাপন করা হচ্ছে শিরক। তো যারা কাফের কিংবা মুশরিক, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হচ্ছে আমার সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্ট সৃষ্টি। কাফের মুশরিককে আল্লাহ রাব্বুল আলামিন এক কথাই বললেন যে এরা সৃষ্টিকুলের নিকৃষ্ট প্রাণী।